ফের সিআইডি সুপার প্রিন্সিপালের সঙ্গে কথা বলে সোজা ঢুকলেন নার্সিং হোস্টেলে, সঙ্গে ক্যামেরা। ধর্নাতে বসে রইলেন জুনিয়র ডাক্তারেরা। সোমবার ফের মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে হাজির হয়ে গেল সিআইডির প্রতিনিধি দল। হাসপাতালের সুপার প্রিন্সিপাল সবার সঙ্গে কথা বলে জেরার পরে সোজা গিয়ে ঢুকে পড়লেন নার্সিং হোস্টেলে, সঙ্গে ক্যামেরা সহ মহিলা আধিকারিকও। বেশ কয়েক ঘন্টা জেরা চলল। ফের সোমবারও মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। অন্যদিকে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের চিকিৎসকরাও হাজির হলেন মেদিনীপুর মেডিকেল কলেজে। কথা বললেন জুনিয়র ডাক্তারদের সাথে। জুনিয়র ডাক্তারদের ধর্ণা অবস্থান অব্যাহত মেদিনীপুর মেডিকেল কলেজে। প্রায় 48 ঘন্টা ধরে এই ধর্ণা অবস্থান চললেও প্রশাসনের পক্ষ থেকে কোনো রকম বার্তা তাদের দেওয়া হয়নি। তাই জুনিয়র ডাক্তাররাও নিজেদের দাবিতে অনড়। তাদের দাবি, আমাদের অন্যায়ভাবে দেওয়া সাসপেনশন অর্ডার প্রত্যাহার করতে হবে। শনিবার রাত থেকে সেই ধর্ণা অবস্থান চলছে সোমবার রাত পর্যন্ত। এই পরিস্থিতিতে ধর্ণা অবস্থানে থাকা জুনিয়র ডাক্তারদের সঙ্গে কথা বলার জন্য হাজির হয়ে গেলেন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের 8 সদস্য। সঙ্গে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সভাপতি চন্দন ঘোষাল। এদিন হাসপাতালের সুপার প্রিন্সিপাল ও জুনিয়র ডাক্তারদের সাথে কথা বলার পরে চন্দন ঘোষাল জানিয়েছেন, সাসপেন্ড করার আগে শোকজ করতে হয়, সেটা করা হয়নি। রোগীর মৃত্যুর কারণ ময়নাতদন্ত রিপোর্ট বলছে সেপ্টিসেমিয়া, তাহলে চিকিৎসকদের দোষী করা যায় না। বিষয়টা পুরোপুরি ঠিক হয়নি বলে আমাদের মনে হয়েছে।
শোকজ তো এখন হয়নি, খালি সাসপেন্ড হয়েছে। প্রথম কথা হচ্ছে সাসপেন্ড হলো, তাদের শোকজ হয়নি কেন, এটা কি আপনি সে তথ্য কিছু জানেন? বা তাদেরকে আত্মপক্ষ সমর্থন করার কোনো সুযোগ দেওয়া হয়েছে? বলে আমি কিছুই জানি না, কারণ আমার কাছে কোনো পারমিশন নেয়নি। আমরা কারোর নামে কোনো সাসপেনশন করার কথা বলিনি, কারুকে শোকজ করিনি। আর আমাদের একটা নিজেরা তদন্ত কমিটি একটা করেছি, তারা দেখছে এবং দেখার পরে দেখা যাচ্ছে যে পরে পেশেন্টের পোস্টমর্টম রিপোর্ট করার পরে দেখা যাচ্ছে পেশেন্টের কিন্তু অপারেটিভ কোনো অসুবিধা কিছু হয়নি এবং যার যার ডিউটি ছিল ডিউটি কিন্তু ঠিক ঠিক মতন করবে। একজন সকালবেলা তাকে কোর্ট কেস ছিল, সেই কোর্ট কেস করেও আবার চলে এসছে, এটা আমরা দেখতেই পাচ্ছি। সুতরাং আমাদের গাফিলতি রয়েছে ডাক্তারদের এগেনস্টে, সেরকম তথ্য আমার কাছে অন্ততপক্ষে নেই এবং আমি কোনো ডাক্তারের নামে কিছু আমি বলিনি এবং এটা উপর মহল থেকে এসছে, সেটা সম্বন্ধে আর আমার কাছে এসছিল, আমি এখান থেকে আবার লিখে পাঠিয়েছি, এগুলো আপনারা দেখুন কেন হচ্ছে। আমরাও তো যাবো, আমরা তো আইএমএ
উনি যে একটা এনকোয়ারি কমিটি করেছেন তার কি কোনো তদন্ত রিপোর্ট বেরিয়েছে?
সেটা রিপোর্ট তো এখনও রিপোর্ট হয়নি, সুতরাং এখন সেটা বলতে পারছেন না।
ময়নাতদন্তের রিপোর্ট, ওই রিপোর্টটা
মহাদেব রিপোর্ট তো বেরিয়ে, ময়নাতদন্ত হয়েছে, তার রিপোর্ট তো বেরিয়ে গেছে।
আপনারা কি ভাবছেন ওই রিপোর্টটা?
ওটা তো সেপ্টিসিমিয়া হয়েছে, তার ইনফেকশন হয়েছে অন্য কোথা থেকে, তাতে অপারেশন থেকে যদি বেরোতো, অপারেশনের উন্ড যদি বেরোতো, ভিতরে যদি ফ্লুইড থাকতো, যারা এখন বেঁচে আছে তাদেরও তো আল্ট্রাসোনোগ্রাফি হচ্ছে, কারোর দেখা যাচ্ছে না, রক্ত পড়ছে।
ওটা সেপ্টিসেমিয়া ছিল, তাহলে কি চিকিৎসকদের গাফিলতি বলে বলে মনে হচ্ছে ময়নাতদন্ত রিপোর্টে? আমরা কিন্তু পাইনি।
এখনো পর্যন্ত তো আমরা দেখতে পাচ্ছি, আমরা কিছু পাইনি।
স্যার, অন্যদিকে আরএল নিয়ে যে বারবার ধরে প্রশ্নটা উঠছিল যে রিঙ্গার ল্যাকটেট তার গুণগত মান প্রশ্নের মুখে, কিন্তু সেইগুলো নিয়েও কোনো রিপোর্ট এখনো
আপনারা কি
না না, সেই সমস্ত ফ্লুইড সিল করা হয়েছে, সিল করে পাঠিয়ে দেওয়া হয়েছে, সেটাও নেওয়া হয়েছে।
পর্যন্ত প্রকাশ্যে এলো না।
তবে যেটা শুনলাম আর কি, এটা তো আমরা তোমাদের থেকে বলছি, যেটা এক্সপায়ার ডেট কি পার হয়েছে তা নয়, ওটা 2027 সালে নাকি এক্সপায়ারি ডেট, এক্সপায়ার হতে পারে।
আপনারা আইনি সহায়তা দেবেন বললেন জুনিয়র চিকিৎসক,
আমরা দেবো যদি
কেন কেন এরকম সিচুয়েশন আসছে?
এই যে যদি আমরা তো রিপোর্টারের কাছ থেকে শুনেছি তাদের নামে নাকি এফআইআর হয়েছে, কিন্তু উনি বললেন আমার কাছে কোনো তথ্য নেই কোনো এফআইআর হয়েছে। যদি সত্যিই হয় তাহলে তাদেরকে আইনি সহায়তা দিতে হবে তো, সেটা আমরা দেবো, সিচুয়েশন আমরা দেবো তো, নিশ্চয়ই দেবো।
যদি ওরকম সিচুয়েশন তৈরি হয় তখন প্রিন্সিপাল ডিএমকে চিঠি দিয়েছে যে জুনিয়র ডাক্তার।
অন্যদিকে বেলা 12টার পর মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে হাজির হয়ে যায় সিআইডির সেই বিশাল এক টিম। হাসপাতালের নতুন সুপার এবং মেডিকেল কলেজের প্রিন্সিপাল সকলের সঙ্গে বেশ কিছুক্ষণ কথা বলেন তারা। এরপরে রওনা দেন মেডিকেল কলেজ হাসপাতালের চত্বরে থাকা নার্সিং হোস্টেলের দিকে। কারণ এই চিকিৎসার গাফিলতিতে মৃত্যুর ঘটনায় বেশ কয়েকজন নার্সেরও এই চিকিৎসার সঙ্গে জড়িত থাকার উল্লেখ রয়েছে। ফলে নার্সিং হোস্টেলের নার্সদেরও জিজ্ঞাসাবাদ করা হয়েছে। সব মিলিয়ে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে 13 জন জুনিয়র ও সিনিয়র চিকিৎসককে সাসপেন্ড করার পরেও ঘটনা তদন্ত প্রক্রিয়া অব্যাহত সিআইডির পক্ষ থেকে। অন্যদিকে একের পর এক সংগঠন সাসপেন্ড হওয়া চিকিৎসকদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছে।